আজকে যে অ্যাফার্মেশনসগুলো আমি করছি সেটা হচ্ছে স্টুডেন্টের, অর্থাৎ যে কোনো বয়সের স্টুডেন্টের জন্য অ্যাফার্মেশন, কিডস অ্যাফার্মেশনস বলা যেতে পারে। এই অ্যাফার্মেশনসগুলো সকাল, বিকেল, দুপুর যখন খুশি করা যেতে পারে। তোমরা আমার সঙ্গে অবশ্যই করবে, এটা প্র্যাকটিস থাকবে, যত করবে তত তোমাদের বেটার টু বেটার হবে। ওকে, 1 নম্বর, খুব স্লোলি আমি করছি, আমার মতো করে তোমরা করবে। আমি নিজের ওপর বিশ্বাস করি। 2 নম্বর, কঠিন পরিস্থিতিতে আমি সাহসী হিসেবে নিজেকে মেলে ধরতে পারি। Thank you universe. আমি আমার ভুল থেকে শিক্ষা লাভ করি। Thank you universe. আমি নিজেকে খুব বিশ্বাস করি যে আমি সব কাজ নিজেই করতে পারব। Thank you universe. আমার সাহস আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে। Thank you universe. আমি প্রতিদিন আরও শক্তিশালী হচ্ছি। Thank you universe. আমি যা তা নিয়ে নিজেকে খুব গর্বিত মনে করি। Thank you universe. আমি সহজে হাল ছাড়ি না। Thank you universe. আমি জানি কিভাবে সমস্যার সমাধান করতে হবে। পরের অ্যাফার্মেশনসটা হচ্ছে ঘুমের অ্যাফার্মেশনস। ঘুমোতে যাব তার আগের অ্যাফার্মেশনস, এটাও তোমরা সবাই মিলে করতে পারো, করবে। বাড়ির যারা সিনিয়র আছেন তারাও কিন্তু এতে যোগ দেবেন, এবং ছোটদেরকে বলছি তোমরাও বাড়ির যারা মা বাবা দাদু দিদা আছে প্রত্যেককে এতে এখানে জয়েন্ট করাবে, তাতে আরও ভালো, সবাই মিলে করলে এটা কিন্তু আরও বেটার রেজাল্ট হয়। ঠিক আছে, শুরু করছি। আমি বিশ্বাস করি আগামীকাল আমি নিজেকে খুব যত্ন করে তৈরি করে রাখবো সুন্দর একটা দিন দেখার জন্য। Thank you universe. ঘুম আমার মন, শরীর এবং আত্মাকে নতুন রূপে জন্মগ্রহণ করায়। Thank you universe. আমি ঘুমের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত আছি। Thank you universe. আমি এই মুহূর্তে নীরবতাকে আলিঙ্গন করছি। Thank you universe. আমার নিঃশ্বাস খুব ধীরে ধীরে আস্তে আস্তে শিথিল হয়ে আসছে এবং আমি ঘুমের জন্য আস্তে আস্তে নিজেকে প্রস্তুত করে নিচ্ছি। Thank you universe. আমি আমার অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সাথে শান্তিতে আছি। Thank you universe. আমার মন শান্ত আর আমার শরীর শিথিল হয়ে আসছে। এইভাবে যদি আপনারা অ্যাফার্মেশনসগুলো করেন বাচ্চাদের সঙ্গে, এবং বাচ্চারাও যদি এইভাবে অ্যাফার্মেশনসগুলো করে, অনেক বেটার রেজাল্ট আপনারা এখান থেকে পাবেন। এইটুকুনি আমার ওপর বিশ্বাস রাখুন, দেখবেন অনেক কিছুর পরিবর্তন হতে শুরু করে দিয়েছে। এইটুকুনি বিশ্বাস আপনার ওপর, আমার ওপর আপনারা রাখতে পারেন, ঠিক আছে? এইভাবে নতুন নতুন প্রতিদিনই নতুন নতুন অ্যাফার্মেশনস আমি আপলোড করে যাব বাচ্চাদের জন্য। Thank you.